দানিয়েল চ্যাপ্টার 3 অধ্যায়। রাজা নবূখদনিৎসর এক স্বর্ণময়, 1 পদ থেকে, প্রতিমা নির্মাণ করিলেন। তাহা 60 হস্ত উচ্চ ও 6 হস্ত স্থূল। তাহা তিনি বাবিল প্রদেশের দুরা সমস্থলিতে স্থাপন করিলেন। আর রাজা নবূখদনিৎসর সেই যে প্রতিমা স্থাপন করিয়াছিলেন, তাহার প্রতিষ্ঠা করিতে আসিবার জন্য ক্ষিতিপাল, প্রতিনিধি ও দেশাধ্যক্ষগণকে মহাবিচারকর্তা, কোষাধ্যক্ষ, ব্যবস্থা। ইহুদিরা বাবিল দেশে সেখানে বন্দী ছিল। আর নবূখদনিৎসর রাজা একটা স্বর্ণময় প্রতিমাকে নির্মাণ করে, আর লোকরা আজ্ঞা দেয় যে তার সামনে সবাইকে দণ্ডবত করতে হবে। কিন্তু দানিয়েলের যে তিন সাথী শদ্রক, মৈশক আর অবেদনগো ছিল, তারা ডিসাইড করেছিল, না, যেটা ঈশ্বরের বাক্য, সেটা ঈশ্বরের বাক্য আমরা ফলো করব। ঈশ্বরের বাক্য থেকে আমরা ডায়ে বায়ে মরব না। আমরা প্রভু ঈশ্বরকে মানি, সদাপ্রভুকে মানি, আমরা কোনোদিন কারোর সামনে ঝুঁকি না। হালেলুয়া, জয় যিশু। আর তারা যখন তার সামনে ঝোঁকেনি, সে মূর্তির সামনে, বাইবেল বলছে তাদের উপর আরোপ লাগে, তাদের উপর তারা দোষী সাব্যস্ত হয় এবং তাদেরকে অগ্নিকুণ্ডে, আগুনের খাতে ফেলা হয়। ঘন্টার পর ঘন্টা এই কাহিনী আমি ধ্যান করছি। হালেলুয়া। আর আমি হয়রান হয়ে যাচ্ছি যে কোন লেভেলের ফেথ, কোন লেভেলের বিশ্বাস, কোন লেভেলের জীবিত ঈশ্বরের উপর আশা, যে ভাই সামনে দেখতে পাচ্ছে মৃত্যু আছে, আগুনে খাদে ফেলা হবে, তাও এখনো বলছে যে প্রভুই জীবিত ঈশ্বর।